सुर्ख वाला सोज वाला फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला
Hi baby, I am Jungkook. Jungkook কুকির কাছে যায়। জাংকুককে দেখে কুকি ভয় পায়। Don't be scare baby, আমি কিছু করব না, আমাকে দেখে ভয় পেও না বেবি। আচ্ছা বেবি, তুমি কি আমার বউকে দেখেছো?
सुर्ख वाला सोज वाला फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव, इश्क वाला लव।
কোথায় চলে গেল আমার বউটা? বউ, বউ কোথায় তুমি? বউ। জাংকুক কুকির কাছ থেকে উঠে যাচ্ছিল।
हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ, इश्क वाला लव।
কুকি জাংকুকের আঙুল ধরে ফেলে। বেবি,
ये क्या हुआ है क्या खबर यही पता है ज्यादा हुआ, इश्क वाला लव।
তুমিও কি আমার সাথে যাবে?
अगर ये उसको भी हुआ है फिर भी मुझको ज्यादा हुआ, इश्क वाला लव।
ওকে বেবি আর আমি একসাথে আমার বউকে খুঁজবো। চলো বেবি। জাংকুক কুকিকে কোলে তুলে নেয়। বেবি, তুমি না অনেক কিউট, তুমি পুরো আমার মতো। তোমার এই বানি টিথ পুরো আমার মতো, আর তোমার আইস। না না, ওকে ফিরিয়ে আনো, ওকে ফিরিয়ে আনো। কুকি জাংকুককে দেখে ভয়ে কান্না করে দেয়। তে কুকির কান্না শুনে ওয়াশরুম থেকে তাড়াতাড়ি বের হয়ে আসে। কুকি, বেবি কি হয়েছে? তে দেখে কুকি কারোর কোলে আছে। এই লোকটাকে আমার কুকিকে কোলে নিয়ে আসে। আজ একটা পেশেন্ট আসছে বাড়িতে। এটাই কি সেই পেশেন্টটা যার কথা লি আঙ্কেল বলেছিল? কিন্তু আমার রুমে এলো কি করে? ও শিট, তে তুই দরজা খোলা লাগলে যে কেউ ভিতরে চলে আসবে। আমার বেবিটা, এখন আমি কি করব? কুকি তো ওই লোকটার কোলে আছে, ও যদি কিছু করে দেয় আমার কুকিকে। না না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। আমার কুকি, আমার বেবি। কুকি অনেক কান্না করতে থাকে। Baby, baby don't cry, I am sorry baby. Jungkook কুকিকে কোল থেকে নামিয়ে নিচে বসিয়ে দেয়। গড, ফাইনালি কুকিকে নিচে রেখে দিয়েছে।
বাই the way, আওয়াজটা এত চেনা চেনা কেন লাগছে? এই আওয়াজটা আমি আগেও কোথাও শুনেছি। বেবি, কান্না করলে হবে না, তোমাকে স্ট্রং হতে হবে, তুমি স্ট্রং বয় হবে। কুকি জাংকুকের কথা শুনে চুপ হয়ে যায় আর জাংকুকের মুখের দিকে তাকিয়ে থাকে। গুড বয়, আমি যতদিন এখানে আছি আমার বউকে খুঁজে না পাচ্ছি ততদিনে আমি তোমাকে স্ট্রং বানিয়ে দেব, একদম আমার মতো স্ট্রং হয়ে যাবে তুমি বেবি। কে বলছে আবার স্ট্রং হওয়ার কথা? যে কিনা বউ বউ করে লি আঙ্কেলকে পাগল করে দিচ্ছে আর মেন্টালি সিক, সে কিনা আমার কুকি বেবিকে স্ট্রং বানাবে। কুকি? তের আওয়াজ শুনে কুকি তের দিকে তাকায়, জাংকুকও তের দিকে তাকায়। জাংকুককে দেখে তে পুরোপুরি শকড হয়ে যায়। বউ! জাংকুক গিয়ে তেকে হাগ করে। বউ, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে অনেক খুঁজেছি বউ। তে ধাক্কা দিয়ে জাংকুককে নিজের কাছ থেকে সরিয়ে দেয়। How dare you touch me? তোমার সাহস কি করে হয় আমাকে ছোঁয়ার? বউ? কে? কে তোমার বউ? কেন তুমি? ও shut up mister Jeon Jungkook, এই অ্যাক্টিং করাটা বন্ধ করো। কি চাও তুমি? আর কি চাও তুমি আমার কাছ থেকে? এক বছর আগে তোমার খুশির জন্য তোমাকে ছেড়ে আমি চলে এসেছি, আর এখন কি চাই তোমার? কেন এসেছো এখানে? চলে যাও, চলে যাও জাংকুক। জাংকুক আবারও গিয়ে তেকে জড়িয়ে ধরে। বউ, বউ, কি হয়েছে তোমার? তোমাকে কেউ কি বকেছে? তে আবারও জাংকুককে ধাক্কা মেরে সরিয়ে দেয়। এটা কি নতুন নাটক শুরু করেছো তুমি? আগে কি আমাকে কম কষ্ট দিয়েছিলে যে আবারও আমার লাইফে আসার চেষ্টা করছো? বউ, don't call me বউ। বউ, তুমি এমন কেন করছো? Get lost mister Jeon Jungkook, চলে যাও। বউ, তুমি এমন কেন করছো? তুমি জানো তোমাকে আমি কত খুঁজেছি, সবাই বলছিল তুমি নাকি আর বেঁচে নেই, তুমি মারা গেছো। সবাই ঠিকই বলেছে জিয়ন জাংকুক, আমি সেই এক বছর আগেই মারা গিয়েছি। ধুর পাগল, তুমি তো আমার সামনেই দাঁড়িয়ে আছো। Get lost mister Jeon Jungkook, বেরিয়ে যাও, বেরিয়ে যাও তুমি আমার রুম থেকে আর আমার জীবন থেকেও। আমি তোমাকে নিয়ে যাব, না হলে আমি যাব না। জিয়ন জাংকুক, তুমি কি আমাকে পুতুল ভেবেছো? যখন মন চাইবে খেলবে, যখন মন ভরে যাবে ছুঁড়ে ফেলে দেবে? না, তুমি আমার পুতুল না, তুমি তো আমার বউ। Shut up! কতবার বলবো আমি তোমার বউ না। কুকি কান্না করে দেয়, সাথে জাংকুকও বাচ্চাদের মতো কান্না করতে থাকে। কুকি, কুকি কি হয়েছে বেবি? এই তো মাম্মা, মাম্মা এখানে আছে বেবি, কান্না করে না বেবি। কি হলো, তুমি এখনো এখানে কি করছো? চলে যাও। বউ, বউ তুমি অনেক খারাপ, তুমি আমাকে বকছো। বউ, বউ তুমি আমাকে ভালোবাসো না। মনে হয় খুব তাড়াতাড়ি বুঝতে পেরে গেছো তুমি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি না, বেরিয়ে যাও আমার রুম থেকে। আমি তোমাকে না নিয়ে কোথাও যাব না বউ। ও শাট আপ জাংকুক। জাংকুক আর কুকি ননস্টপ কান্না করতে থাকে। বেবি, বেবি চুপ করো। মাম্মা, মাম্মা এই তো বেবি, বেবি কান্না করে না, এবার চুপ করো বেবি। জাংকুক কান্না বন্ধ করো, তোমার জন্য কুকি কান্না করছে। আমার রুম থেকে যাও তুমি জাংকুক। আমার জন্য না, কুকি তোমার জন্য কান্না করছে, তোমার চিৎকার শুনে কুকি কান্না করছে। একটু আস্তে কথা বলো তুমি, তোমার জন্য আমারও কান্না পাচ্ছে। কুকি আমার বেবি, চুপ করো বেবি, মাম্মা এখানে আছে তো, তুমি কান্না কেন করছো বেবি? বেবি কান্না করে না, মাম্মাও এবার কান্না করে দেবে। জাংকুক আর কুকি তো কান্না থামানোর নামই নেয় না, এটা দেখে তেও কান্না করে দেয়। এখন তিনজনে মিলে কান্না করতে থাকে।
মিনহো এত চিৎকার চেঁচামেচি কান্নার আওয়াজ শুনে তের রুমে আসে। কি হয়েছে তোমাদের? আমি কি একটু শান্তিতে ঘুমাতেও পারবো না? মিনহোর আওয়াজ শুনে তিনজনে চুপ করে যায়।